প্রতিটি মেয়ের জন্য, প্রতিটি মহিলাদের জন্য ৫টি সাজসজ্জা হারাম।
প্রতিটি মেয়ের জন্য, প্রতিটি মহিলাদের জন্য ৫টি সাজসজ্জা হারাম।
আল্লাহ তাআলা এগুলোকে হারাম করেছেন।
আল্লাহ তাআলা এগুলোকে হারাম করেছেন।
প্রিয় ভাইরা আমার, আপনাদের বাড়িতে যারা আছে সবাইকে এই কথা জানিয়ে দিবেন যে প্রতিটি মহিলাদের জন্য ৫টি সাজসজ্জা হারাম এবং এগুলো যে করবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার কোনো আমল কবুল করবে না।
প্রিয় ভাইরা আমার, আপনাদের বাড়িতে যারা আছে সবাইকে এই কথা জানিয়ে দিবেন যে প্রতিটি মহিলাদের জন্য ৫টি সাজসজ্জা হারাম, এবং এগুলো যে করবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার কোনো আমল কবুল করবে না।
এক নাম্বার যেটি হলো আলগা চুল লাগানো।
এক নাম্বার যেটি হলো আলগা চুল লাগানো।
আমাদের সমাজের মধ্যে অনেক মেয়েরা চুল থাকার পরে আলগা চুল লাগায়, বক কাঠিন মারে।
আমাদের সমাজের মধ্যে অনেক মেয়েরা চুল থাকার পরে আলগা চুল লাগায়, বক কাঠিন মারে।
এই সমস্ত চুল যারা লাগায় মানে তাদের রুচি এমন দুর্ভিক্ষ চলে গিয়েছে, রুচি এত খারাপ।
এই সমস্ত চুল যারা লাগায় মানে তাদের রুচি এমন দুর্ভিক্ষ চলে গিয়েছে, রুচি এত খারাপ।
এবং অনেক অনেক মেয়েরা চুলকে কালার করে।
এবং অনেক অনেক মেয়েরা চুলকে কালার করে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন চুলের ভিতরে কত সুন্দর একটা কালো কালার দিয়েছেন, ওই কালোর কালার তাদের কাছে ভালো লাগে না, তারা হলুদ রঙের কালার করে, কেউ সবুজ কালার করে, মানে এত বিশ্রী বস্তির পোলাপানের মতো।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন চুলের ভিতরে কত সুন্দর একটা কালো কালার দিয়েছেন, ওই কালোর কালার তাদের কাছে ভালো লাগে না, তারা হলুদ রঙের কালার করে, কেউ সবুজ কালার করে, মানে এত বিশ্রী বস্তির পোলাপানের মতো।
এটাও নাকি একটা স্টাইল হয়ে গেছে বর্তমানে।
এটাও নাকি একটা স্টাইল হয়ে গেছে বর্তমানে।
প্রথম নাম্বার হলো যে সমস্ত মহিলা মা বোনেরা এক নম্বরে বক কাঠিন মারবে, চুলে আলগা চুল লাগাইবে, চুলে কাঠিন মারবে, তাদের আমল নামা কবুল হবে না এবং তারা ডাইরেক্ট বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে।
প্রথম নাম্বার হলো যে সমস্ত মহিলা মা বোনেরা এক নম্বরে বক কাঠিন মারবে, চুলে আলগা চুল লাগাইবে, চুলে কাঠিন মারবে, তাদের আমল নামা কবুল হবে না এবং তারা ডাইরেক্ট বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে।
দুই নাম্বার ব্রু প্লাক করা।
2 নাম্বার ভ্রু প্লাক করা।
অনেক মহিলা মা বোনেরা বিশেষ করে ঢাকা শহরের ভিতরে যে ব্রু প্লাক করে, এটা স্পষ্ট হারাম।
অনেক মহিলা মা বোনেরা বিশেষ করে ঢাকা শহরের ভিতরে যে ভ্রু প্লাক করে, এটা স্পষ্ট হারাম।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করে দিয়েছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করে দিয়েছেন।
কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার এমন সুন্দর করে মানুষদেরকে, প্রতিটা মানুষকে সৃষ্টি করেছেন, দুনিয়ার মধ্যে কোনো মানুষের সাথে কোনো মানুষের চেহারার আপনি মিল পাবেন না, মিল থাকলেও হালকা না হালকা একটু ব্যবধান আছেই।
কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার এমন সুন্দর করে মানুষদেরকে, প্রতিটা মানুষকে সৃষ্টি করেছেন, দুনিয়ার মধ্যে কোনো মানুষের সাথে কোনো মানুষের চেহারার আপনি মিল পাবেন না, মিল থাকলেও হালকা না হালকা একটু ব্যবধান আছে।
যমজ ভাই, এক পেট থেকে অনেকগুলো ভাই বোন আছে, এক মায়ের গর্ভ থেকে অনেকগুলো ভাই বোন জন্ম নিয়েছে, এক একজনের চেহারা এক এক রকম, কেউ সাদা কেউ কালো।
যমজ ভাই, এক পেট থেকে অনেকগুলো ভাই বোন আছে, এক মায়ের গর্ভ থেকে অনেকগুলো ভাই বোন জন্ম নিয়েছে, এক একজনের চেহারা এক এক রকম, কেউ সাদা কেউ কালো।
আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এইভাবে।
আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এইভাবে।
কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে ভ্রু দিয়েছে অনেক সুন্দর করে।
কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে ভ্রু দিয়েছে অনেক সুন্দর করে।
আপনি যদি এই ভ্রু প্লাক করেন, মানে কি আল্লাহ তাআলার সৌন্দর্য এটা আপনার কাছে হচ্ছে না, আপনি আরো সুন্দর করতে চান, এটা এক ধরনের নাফরমানি করা আল্লাহ তাআলার সাথে, যে আল্লাহ তাআলা আপনাকে সৌন্দর্য যেটুকু দিয়েছে এটা হয় নাই, আপনার সৌন্দর্য আরো লাগবে।
আপনি যদি এই ভ্রু প্লাক করেন, মানে কি আল্লাহ তাআলার সৌন্দর্য এটা আপনার কাছে হচ্ছে না, আপনি আরো সুন্দর করতে চান, এটা এক ধরনের নাফরমানি করা আল্লাহ তাআলার সাথে, যে আল্লাহ তাআলা আপনাকে সৌন্দর্য যেটুকু দিয়েছে এটা হয় নাই, আপনার সৌন্দর্য আরো লাগবে।
এই জন্য যারা ভ্রু প্লাক করবে, ভ্রু প্লাক কখনো করবে না, তাদের ইবাদত কোনোদিন কবুল হবে না এবং এগুলো হলো হারাম মহিলাদের জন্য।
এই জন্য যারা ভ্রু প্লাক করবে, ভ্রু প্লাক কখনো করবে না, তাদের ইবাদত কোনোদিন কবুল হবে না এবং এগুলো হলো হারাম মহিলাদের জন্য।
তিন নাম্বার হলো টিপ পরা।
3 নাম্বার হলো টিপ পরা।
আমাদের মহিলা মা বোনেরা অনেকজনে টিপ পরে, এই টিপ পরাগুলো একদম হারাম।
আমাদের মহিলা মা বোনেরা অনেকজনে টিপ পরে, এই টিপ পরাগুলো একদম হারাম।
কারণ এই টিপের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আসছে, আমাদের আদি পিতা, আমাদের পিতা, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যেদিন অগ্নিকুণ্ডে নমরুদ পালিয়ে দেয়, ফালানোর পরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে ফালানোর পরে অনেকগুলো সুন্দরী টিপওয়ালা নারীদেরকে এনে, সবুজ টিপ লাল টিপওয়ালা নারীদেরকে আনে, এনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামদেরকে সাজগোজ করে, সাজগোজ করাইয়া যেই পালকির মধ্যে যেই অগ্নিকুণ্ডে পালাইতে লাগে, ওই অগ্নিকুণ্ডের মধ্যে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাগুলো আটকিয়ে রাখে।
কারণ এই টিপের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আসছে, আমাদের আদি পিতা, আমাদের পিতা, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যেদিন অগ্নিকুণ্ডে নমরুদ পালিয়ে দেয়, পালানোর পরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে ফালানোর পরে অনেকগুলো সুন্দরী টিপওয়ালা নারীদেরকে, সবুজ টিপওয়ালা নারীদেরকে আনে, এনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামদেরকে সাজগোজ করে, সাজগোজ করাইয়া যেই পালকির মধ্যে যেই অগ্নিকুণ্ডে পালাইতে লাগে, ওই অগ্নিকুণ্ডের মধ্যে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাগুলো আটকিয়ে রাখে।
হযরত ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে ফেরেশতারা তারে অগ্নিকুণ্ডে পালাইতে দেয় না।
হযরত ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে ফেরেশতারা তারে অগ্নিকুণ্ডে পালাইতে দেয় না।
ওই সময় টিপওয়ালা মহিলাগুলো এসে যখন অশ্লীল কাজ শুরু করে দেয়, সাথে সাথে ওইখান থেকে ফেরেশতারা চলে যায়।
ওই সময় টিপওয়ালা মহিলাগুলো এসে যখন অশ্লীল কাজ শুরু করে দেয়, সাথে সাথে ওইখান থেকে ফেরেশতারা চলে যায়।
সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে ফালানো হয়।
সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে ফালানো হয়।
ওই সময় থেকে ইসলামের মধ্যে এই যে টিপ দেওয়া হারাম করেছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন।
ওই সময় থেকে ইসলামের মধ্যে এই যে টিপ দেওয়া হারাম করেছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন।
সুতরাং মহিলাদের জন্য টিপ দেওয়া এটা হারাম।
সুতরাং মহিলাদের জন্য টিপ দেওয়া এটা হারাম।
4 নাম্বার, ঘন্টাযুক্ত নুপুর পরা।
4 নাম্বার, ঘণ্টাযুক্ত নুপুর পরা।
নুপুর পরা জায়েজ নাই সেটা বলবো না, অনেকগুলো নুপুর আছে যেগুলোর মধ্যে ঘন্টা লাগানো, এই সমস্ত নুপুরগুলো পরা জায়েজ নাই।
নুপুর পরা জায়েজ নাই সেটা বলবো না, অনেকগুলো নুপুর আছে যেগুলোর মধ্যে ঘন্টা লাগানো, এই সমস্ত নুপুরগুলো পরা জায়েজ নাই।
যে সমস্ত মহিলা মা বোনেরা পরবে, আপনার নুপুরের শব্দ শুনে যখন কোনো ছেলে যখন আপনার দিকে তাকাবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই তাকানোর কারণে একটা জেনার গুনাহ আপনাকে দিয়ে দিবে।
যে সমস্ত মহিলা মা বোনেরা পরবে, আপনার নুপুরের শব্দ শুনে যখন কোনো ছেলে যখন আপনার দিকে তাকাবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই তাকানোর কারণে একটা জেনার গুনাহ আপনাকে দিয়ে দিবে।
এজন্য ঘন্টাওয়ালা নুপুর পরা জায়েজ নেই।
এজন্য ঘন্টাওয়ালা নুপুর পরা জায়েজ নেই।
এই সাজসজ্জাটা মহিলা মা বোনদের জন্য হারাম করেছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন।
এই সাজসজ্জাটা মহিলা মা বোনদের জন্য হারাম করেছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন।
5 নাম্বার যেটা বলবো, এটার মধ্যে অধিকাংশ মহিলা মা বোনেরা এটার কারণে কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে।
5 নাম্বার যেটা বলবো, এটার মধ্যে অধিকাংশ মহিলা মা বোনেরা এটার কারণে কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে।
সেটা হলো স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষের সামনে সুগন্ধি ব্যবহার করা।
সেটা হলো স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষের সামনে সুগন্ধি ব্যবহার করা।
দেখবেন যে বাজারে যে সমস্ত সুগন্ধিগুলা বাইর হয়েছে, পুরুষদের সুগন্ধি যদি লাগান, আমরা আতর লাগাই, 1 ঘন্টা লাগানোর পরে 2 মিনিটে এটা চলে যায়।
দেখবেন যে বাজারে যে সমস্ত সুগন্ধিগুলা বাইর হয়েছে, পুরুষদের সুগন্ধি যদি লাগান, আমরা আতর লাগাই, 1 ঘন্টা লাগানোর পরে 2 মিনিটে এটা চলে যায়।
কিন্তু পুরুষদের ব্যাপারে যেটা হয়েছে, নারীদের ব্যাপারে যেটা হয়েছে, তাদের স্প্রেগুলোতে এমন একটা ঘ্রাণ দেওয়া হয়েছে যে 3-4 দিন ধরে এই ঘ্রাণটা থাকে।
কিন্তু পুরুষদের ব্যাপারে যেটা হয়েছে, নারীদের ব্যাপারে যেটা হয়েছে, তাদের এমন একটা ঘ্রাণ দেওয়া হয়েছে যে 3-4 দিন ধরে এই ঘ্রাণটা থাকে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মহিলা যদি ওই সমস্ত সুগন্ধি লাগিয়ে যদি ঘর থেকে বাইর হয়, এখন বাইর হওয়ার পরে কোনো পুরুষ যদি তার সুগন্ধি শুঙে যদি তার দিকে আকৃষ্ট হয়, তার দিকে তাকায়, আল্লাহ রব্বুল আলামিন ওই মহিলার খাতায়, ওই মহিলার আমল নামায় জানার গুনাহ লিখে দিবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মহিলা যদি ওই সমস্ত সুগন্ধি লাগিয়ে বাইর হয়, এখন বাইর হওয়ার পরে কোনো পুরুষ যদি তার সুগন্ধি শুঁকে যদি তার দিকে আকৃষ্ট হয়, তার দিকে তাকায়, আল্লাহ রব্বুল আলামিন ওই মহিলার খাতায়, ওই মহিলার আমলনামায় জানার গুনাহ লিখে দিবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধুমাত্র এই যে সুন্দর স্প্রেটা ব্যবহার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই মহিলার গানের মধ্যে, ওই মহিলার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমল নামার মধ্যে জেনার গুনাহ লিখে দিবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধুমাত্র এই যে সুন্দর স্প্রেটা ব্যবহার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই মহিলার গানের মধ্যে, ওই মহিলার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমলনামার মধ্যে জেনার গুনাহ লিখে দিবেন।
এজন্য হাজার হাজার নারী কিয়ামতের ময়দানে এই জন্য জাহান্নামে চলে যাবে।
এই জন্য হাজার হাজার নারী কিয়ামতের ময়দানে এই জন্য জাহান্নামে চলে যাবে।
জাহান্নামে এই জন্য যাবে হাজার হাজার নারী।
জাহান্নামে এই জন্য যাবে হাজার হাজার নারী।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করো।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান
হাজার হাজার নারী ওই দিন কিয়ামতের ময়দানে এই সমস্ত সাজসজ্জার কারণে জাহান্নামে চলে যাবে।
হাজার হাজার নারী ওই দিন কিয়ামতের ময়দানে এই সমস্ত সাজসজ্জার কারণে জাহান্নামে চলে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোরআনের মধ্যে বলেন, আমি জিনাত দান করেছি মহিলাদের জন্য, যে মহিলারা সাজসজ্জা করবে এটা মহিলাদের অধিকার, মহিলারা সাজসজ্জা করবে, স্বর্ণ অলংকার লাগাবে, কিন্তু সুগন্ধি তাদের জন্য আমি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের মধ্যে বলেন, আমি জিনাত দান করেছি মহিলাদের জন্য, যে মহিলারা সাজসজ্জা করবে এটা মহিলাদের অধিকার, মহিলারা সাজসজ্জা করবে, স্বর্ণ অলংকার লাগাবে, কিন্তু সুগন্ধি তাদের জন্য আমি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছি।
সুতরাং তারা যদি সুগন্ধি পুরুষের জন্য আমি সুন্নাহ হিসেবে দিয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মহিলা যদি ওই সুগন্ধি ব্যবহার করে সে ডাইরেক্ট জিনা হিসাবে জাহান্নামে চলে যাবে।
সুতরাং তারা যদি সুগন্ধি পুরুষের জন্য আমি সুন্নাহ হিসেবে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলা যদি ওই সুগন্ধি ব্যবহার করে সে ডাইরেক্ট জিনা হিসেবে জাহান্নামে চলে যাবে।
এজন্য আমাদের মা বোনদেরকে এই সমস্ত পাঁচটি সাজসজ্জা করা থেকে বিরত থাকবেন।
এজন্য আমাদের মা বোনদেরকে এই সমস্ত পাঁচটি সাজসজ্জা করা থেকে বিরত থাকবেন।
যদি করেন, এগুলো হারাম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আর হারামের মধ্যে কোনোদিন আরাম নাই।
যদি করেন, এগুলো হারাম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আর হারামের মধ্যে কোনোদিন আরাম নাই।
আপনাকে দুনিয়া হোক অথবা পরকালে হোক, এটার বিনিময় আপনাকে দিতেই হবে।
আপনাকে দুনিয়া হোক অথবা পরকালে হোক, এটার বিনিময় আপনাকে।